যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। কিছু মানুষকে জীবন থেকে বিদায় দেওয়াটা অনেক সময় বেশি প্রয়োজন হয়ে পড়ে। আবার কিছু মানুষ চলে গেলে বুকের ভিতর কেমন যেন শূন্যতা বসবাস করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রায় 1.5 মাস ধরে নিজের দেবরকে আমার বাসায় রেখেছিলাম। তো যাই হোক, ওকে আমি কখনো আমার দেবর মনে করি না, ওকে আমি আমার ছোট ভাই মনে করি। তো আজকে কিন্তু ও চলে গিয়েছে, তো খুব বেশি খারাপ লাগছিল। ওর চলে যাওয়াটা আসলে খুবই কষ্টদায়ক ছিল। তো ওকে অনেকবার নিষেধ করেছিলাম যে তুমি থেকে যাও, চলে যেও না। তো ও শুনেনি, ও অবশেষে চলেই গিয়েছে। তো যাই হোক, ও কোথায় গিয়েছে, কেন গিয়েছে, আজকে সবই শেয়ার করব আপনাদের কাছে এই ভিডিওতে। প্রায় 1.5 মাস আগে আমার দেবর আমার বাসায় চলে এসেছিল, কারণ ওর এখানে একটা জব হয়েছে। তো জবের কারণে কিন্তু ও প্রায় আমার বাসায় থাকে। আমার বাসা থেকে অনেক দূরে ওর অফিস, তো এখান থেকে যেতে প্রায় ওর আধা ঘন্টা 1 ঘন্টার মতো সময় লেগে যায়। তো প্রায় 1.5 মাস কিন্তু ও আমার বাসা থেকেই ওখানে ডিউটি করেছে, গিয়েছে, আবার এসেছে। তো যাই হোক, একটা মানুষ দূরের মানুষ হলেও কিন্তু অনেক দিন কাছে থাকলে তার জন্য একটা মায়া, ভালোবাসা, মহব্বত কাজ করে। তো চলে যাওয়াটা আমার কাছে আসলে খুবই খারাপ লেগেছে। তো যাই হোক, তারপরও চলে গিয়েছে ও। আর ওর চলে যাওয়াটা আমি আসলে আমার খুব খারাপ লেগেছিল। ওই দিনটা আমার কীভাবে কেটেছে আমি নিজেও জানি না।
আসলে আমার কিন্তু কোনো ভাই নেই, আমরা দুই বোন। তো দুই বোন হওয়া সত্ত্বেও কিন্তু খুবই কাছের মানুষ হিসাবে কোনো কষ্টের কথা, কোনো দুঃখের কথা, হাসির কথা সবসময় দুই বোনই শেয়ার করতাম। তো অনেক সময় অনেকের কাছ থেকে শুনতে হয়েছে, তোমাদের ভাই নেই, তোমরা আসলে মায়াটা কিভাবে বুঝবে।
তো আমার বিয়ের পর থেকে কিন্তু আমি ওদের কাছে তেমন একটা থাকা পড়েনি। আর এই প্রথমবারের মতো কিন্তু ও আমার কাছে অনেক দিনই আমার বাসায় ছিল। তো যাই হোক, এক জায়গায় থাকতে থাকতে কিন্তু একটা অন্যরকম মায়া মহব্বত কাজ করে। আসলে কথা বলতে বলতে আমি একটু ইমোশনাল হয়ে পড়ছিলাম, খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, এখান থেকে ওর অফিসটাও দূর হয়ে যায়, যার কারণে ও কিন্তু অফিসের কাছেই একটা বাসা নিয়েছে। তো আজকে যখন ফার্স্ট ও আমাকে রাত 9টায় ফোন দিয়েছে যে ভাবি কেমন আছেন, তো ও বলল যে ও ওখানে বাসায় আজকে অফিস শেষে বাসায় গিয়েছে, প্রায় 9টা বাজে তখন। তো তখনও বাসায় রান্না হয়নি। তো এটা শুনে আর কি আমার এতটা খারাপ লেগেছে যেটা বলার বাইরে।
না না, ছবি তুলি না, আমি আকাশের ছবি তুলি।
তোমার চাচু কি গেছে দেখো তো, ডাক দাও। এই রাকিব, এই রাকিব, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। ওই যে যাই, যাও।
ও চলে যাবার পর কিন্তু আমার নূর প্রায় আধা ঘন্টার মতো কান্নাকাটি করেছে, চাচু কোথায় যাচ্ছে, চাচু কেন যাচ্ছে। তো যাই হোক, ওকে কিন্তু ভুলিয়ে ভালিয়ে রেখেছিলাম। তো রাত হলেই কিন্তু ও চাচুর কথা মনে করে। ওকে বিদায় দিয়ে কিন্তু নূরের বাবা সন্ধ্যা পরে বাজারে গিয়েছিল। বাসায় কিন্তু তেমন কোনো বাজারও ছিল না, তো সে বাজারগুলো বাসায় নিয়ে এসেছে। তো তখন রাত ৯টা বাজে, আর বাজারগুলো গুছাচ্ছিলাম। তো আজকে বাজার থেকে কী কী নিয়েছে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। তো বাসায় কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা তরকারি বা কাঁচা বাজারটা একসাথে বেশি করে আনা হয় এক সপ্তাহের জন্য। কিন্তু আজকে এমন একটা অবস্থা হয়েছিল, মানে বাজারে নাকি কোনো কাঁচা বাজার তেমন একটা ছিল না। তো যাই হোক, এদিকে কিন্তু চাল নিয়ে এসেছিল, মুড়ি, ডিম, তারপরে বিস্কুট। তো এগুলো কিন্তু আমি এখানে এখন বের করে একটা বক্সে রেখে দিব। বাসায় সাবান শেষ হয়ে গিয়েছিল, তো এগুলো নিয়ে আসা হয়েছে। তো এই থেকে কিন্তু সব গুছিয়ে নিয়েছিলাম। আর অন্যদিকে কিন্তু আমার আজকে কিন্তু তেমন রান্নাবান্না ছিল না, যেহেতু আমার দেবর বাসায় থাকতে কিন্তু আমাকে সন্ধ্যার পরও রান্নাবান্না করতে হতো। ওর অফিসে ওকে কি দিয়ে দেবো পরের দিন সকালে, সেটা কিন্তু আমি রাতেই রান্না করে রেখেছি। তো যাই হোক, আজকে ও নেই, তো খুবই খারাপ লাগছিল। তো ওর চলে যাওয়াটা আসলে তেমন আমার কাছে মানে আমি মেনে নিতে পারছিলাম না। তো যাই হোক, তারপরেও চলে গিয়েছে। ওকে বলেছি যদি খারাপ লাগে তাহলে আবার চলে এসো। তো এদিকে আমি নূরের বাবা চাল নিয়ে এসেছিলো, সেটাও একটু বক্সে করে রেখে দিয়েছি। আর এইদিকে কিন্তু নূরের বাবা কিন্তু বাজার থেকে মাছ, মুরগি এগুলো নিয়ে এসেছিলো। যেহেতু আমাদের এখানে কিন্তু বিকালে বাজারটা বসে, আর বিকালে বাজারটা করতে হয়, আর যার কারণে নূরের বাবাও সময় তেমন একটা হয় না। তো এই যে রাতের বেলায় কিন্তু বাজার নিয়ে চলে এসেছে। এখানে এই যে মাছ, চিংড়ি মাছ নিয়ে এসেছে আর মাছ নিয়ে এসেছে। তো আমি চিংড়ি মাছগুলো এখন কুটবো না, এটাকে ধুয়ে তারপরে আমি ছোট ছোট পলি করে রেখে দিব, যেন আমি পরবর্তীতে নামিয়ে অল্প অল্প করে কুটে রান্না করতে পারি। তো যাই হোক, এখন তো রাত অনেক, এই চিংড়ি মাছ করতে গেলে আমার অনেক সময় লেগে যাবে। আর এই দিয়ে কিন্তু নুরের বাবা একটা কক মুরগি নিয়ে এসেছিলো আর একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছিলো। তো এই দুটোকে আমি কিন্তু কেটে তারপর প্রসেসিং করে রাখবো, যেহেতু আমার দেবর শুক্রবার আসার কথা আছে। তো ও আসলে ভাবলাম যে কিছু রান্না বান্না করবো এই দিয়ে। তো যাই হোক, এটা ছিল পরের দিনের ভিডিও। আর এখানে কিন্তু আমি রান্না করেছিলাম
চিংড়ি মাছ দিয়ে আর মানে কি বলে এটা, করলা ভাজি করেছিলাম। তো এটা অনেক বেশি মজা হয়েছিল। আর এই দিয়ে কিন্তু আমি শুধু চিংড়ি মাছটা ভাজি করে নিয়েছি, আর কিছুই রান্না করিনি, কারণ গতকাল রাতে কিন্তু আমার মাছের বাজারগুলো গুছাতে গিয়ে আমার অবস্থাটা খারাপ হয়ে গিয়েছিল। আর অন্যদিকে নূর এত বেশি দুষ্টামি করছিল, নূরকে রাতে গোসল করাতে হয়েছে। তো যাই হোক, এদিকে এখন কিন্তু আমি চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছিলাম। আর এটাই ছিল আমার আজকের রান্নাবান্না। তো যাই হোক, আমার আজকের রান্না কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। যারা যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।